প্রথম আলো একটি নিউজ করেছে, সেটা হচ্ছে ডিবি থেকে হারুনকে বদলি। আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন আসলে মূল ঘটনাটা কি। মূল ঘটনাটা হচ্ছে ঢাকা মহানগর পুলিশের অর্থাৎ ডিএমপি অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদকে গোয়েন্দা বিভাগের অর্থাৎ ডিবি দায়িত্ব থেকে বদলি করা হয়েছে। তাকে ডিএমপির অতিরিক্ত কমিশনারের ক্রাইম অ্যান্ড অপারেশন দায়িত্ব দেওয়া হয়েছে। আজ বুধবার ঢাকা মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমানের স্বাক্ষরিত এক আদেশ অফিস আদেশে বদলির তথ্য জানানো হয়েছে। আসলে ওনাকে কেন বদলি করা হয়েছে? সম্প্রতি আপনারা জানেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের তিনি তার হেফাজতে নিয়েছেন। এই হেফাজত নিয়ে অনেক অনেক কথা আছে এবং তাদেরকে যেভাবে খাওয়াইছে এবং সেটাকেই হাইকোর্ট আপত্তি জানিয়েছে। পাশাপাশি অনেক আলোচনা সমালোচনা হয়েছে। এর শুধু যে সমন্বয়কদেরকে নিয়ে বিষয়টা এমন না, ওনার অফিসে যেই যাচ্ছে তাকেই খাওয়াচ্ছে এবং সেটার ফুটেজ ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে একের পর এক। একটা সময় এসে চোদ্দ দলের সম্প্রতি যে বৈঠক হলো সেখানে কিন্তু একটা ইঙ্গিত ছিল যে, এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নিজেও নাকি বিরক্ত ছিলেন। এই ধরনের নিউজ কিন্তু আমরা অনেক দেখেছি, কিন্তু শেষ পর্যন্ত ঠিকই তার বদলি হয়েছে, কিন্তু তিনি বর্তমানে দায়িত্ব পেয়েছেন ক্রাইম অ্যান্ড অপারেশন। তো আপনাদের এই বিষয়ে কোনো মতামত আছে কিনা জানাবেন কমেন্টে।